নমস্কার, জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। তোমার শত্রু তোমাকে বলির পাঠা বানাচ্ছে, পাগল একদম হলো না, মন দিয়ে শোনো, কারণ যে কথা তুমি এখনও বুঝতে পারেনি সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় সত্য হয়ে গেছে। তোমাকে ইচ্ছাকৃতভাবে সামনে ঠেলে দেওয়া হচ্ছে, তোমার কাঁধের বোঝা চাপানো হচ্ছে, তোমার ভাবনা আবেগ নিয়ে খেলা করা হচ্ছে, যাতে যখনই কোনো ভুল হয়, যখনই কোনো বিবাদ দাঁড়ায়, যখনই কোনো ক্ষতির সামনে আসে, তখন সবার আগে তোমার নাম নেওয়া হয়। আর আসল চালবাজ পিছনে দাঁড়িয়ে নিজেকে নির্দোষ দেখায়। তোমার মনে হয় সবকিছু নিজে থেকে হচ্ছে, কিন্তু সত্যি কথা এই যে প্রত্যেক পদক্ষেপ আগে থেকেই ঠিক করা। কিছু লোক মিষ্টি কথায় তোমাকে উস্কায়, ভরসা দেয়, আপত্তির নাটক করে আর্থিক সময় তোমাকে সামনে ঠেলে দেয়, যাতে বলি তোমার চড়ে আর লাভ তাদের হয়। তাই এখনও যদি চোখ বন্ধ রাখো, প্রত্যেক কথায় ভরসা করো, প্রত্যেকের ইশারায় চলো, তাহলে আসতে চলার সময় তোমাকে ভিতর থেকে ভেঙে ফেলবে। তাই পাগল একদম হয়েও না, চুপ করে দেখো, বোঝো, পরখো, আর মনে রেখো যে তোমাকে সবচেয়ে বেশি সামনে ঠেলছে সেই তোমাকে সবার আগে খেলার প্রস্তুতিতে আছে। চোখ খোলো আর বুঝে যাও যে এসব কোনো সংযোগ নয়, বরং সুচিন্তিত ষড়যন্ত্র। যে সত্য সামনে আসতে চলেছে তা তোমাকে দেখবে, কিন্তু যদি এখনও নিজেকে না সামলাও তাহলে পরে শুধু অনুতাপ ছাড়া আর কিচ্ছু বাকি থাকবে না। তোমাকে বুঝতে হবে যে দুনিয়া সোজা নয়, আর যে মুখ হাসছে সবাই তোমার ভালো চায় না। কিছু লোক তোমাকে সামনে এগিয়ে দেয় যাতে আগুন লাগলে তুমি পড়ো, আর তারা দূরে দাঁড়িয়ে হাত ছাড়ে। তোমাকে উস্কানো হয়, বলো লড়ো, স্ট্যান্ড নাও, রিস্ক নাও। যখন ব্যাপার বেগতিক হয় তখন সবার আগে তোমাকে একা ছেড়ে দেওয়া হয়। এটাই বলির পাঠা হওয়ার লক্ষণ। তোমার মনে হয় তুমি সঠিকের জন্য দাঁড়িয়েছ, কিন্তু আসলে তুমি অন্য কারো চালের মহড়া হয়ে গেছ। আর সবচেয়ে ভয়ঙ্কর কথায় যে সব এত পরিষ্কারভাবে হয় যে তোমার সন্দেহ হয় না। তোমার মনে হয় সামনের লোকটা তোমার আপন, তোমার ভালো চাইছে, কিন্তু আসলে সে তোমার প্রত্যেক প্রতিক্রিয়া গুনছে, প্রত্যেক দুর্বলতা নোট করছে, প্রত্যেক আবেগের মুহূর্তকে অস্ত্র বানাচ্ছে। কারণ যে মানুষ আবেগে ভেসে যায় তাকে মোড়ারও সবচেয়ে সহজ, আর যে মানুষ বারবার নিজেকে প্রমাণ করতে চায় তাকে সবার আগে সামনে করা হয়। তাই যদি তোমার বারবার মনে হয় যে প্রত্যেক বিবাদে তোমার নাম আসে, প্রত্যেক গোলমালের দায় তোমার ওপর আসে, প্রত্যেকবার সাফাই তোমাকেই দিতে হয়, তাহলে বুঝে নাও তুমি কারো ঢাল হয়ে গেছো। আর ঢালের কাজ হয় আঘাত সহ্য করার। প্রশ্ন এটা নয় যে তুমি কতটা সত্যবাদী, প্রশ্ন এটা যে সামনের লোকটা কতটা চালান। কিছু লোক তোমাকে ইচ্ছাকৃতভাবে এমন পরিস্থিতিতে ফেলে যেখানে তুমি চাইলেও পিছিয়ে যেতে পারো না। তোমার ইমেজ, তোমার ভয়, তোমার বাধ্যবাধকতা সব কিছু ব্যবহার করা হয়, আর কাজ শেষ হলে তোমাকে একা ছেড়ে দেওয়া হয়। তখন না ফোন ওঠে, না মেসেজের উত্তর আসে, না কেউ পাশে দাঁড়ায়। তখন তোমার বোঝা যায় যে তুমি শুধু ব্যবহার করা হয়েছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তাই এখনও সময় আছে, তোমার চুপ থাকাকে তোমার শক্তি বানাও। প্রত্যেক কথায় তাৎক্ষণিক ভরসা করো না, প্রত্যেক পরামর্শকে সত্যি মনে করো না। যে তোমাকে তাড়াহুড়োয় সিদ্ধান্ত নিতে বলে তার থেকে সাবধান থাকো, কারণ যে তোমার ভালো চায় সে তোমাকে ভাবার সময় দেয়, আর যে তোমাকে ফাঁসাতে চায় সে তোমাকে তাড়াতাড়ি ছেড়ে দেয়। মনে রেখো, সবচেয়ে বিপজ্জনক খেলা সেই যা বন্ধুত্ব আর আপনত্বের নামে খেলা হয়, যেখানে শত্রুর সামনে নয় বরং পাশে বসে থাকে।
আর যদি এখনও তোমার মনে হয় যে এই কথাগুলো তোমার জীবনের সাথে মিলে যাচ্ছে, তাহলে এটাকে ইত্তেফাক মনে করো না। এটা সতর্কতার শেষ নয়, কিন্তু গুরুতর। কারণ যদি তুমি এখনও পাগল বলে থাকো, প্রত্যেক কথায় লাফাও, প্রত্যেকের ইশারায় চলো, তাহলে আস্তে চলার সময় তোমাকে এমন শিক্ষা দেবে যা না ভুলতে পারবে না বদলাতে পারবে। তাই এখন নিজের জন্য দাঁড়াতে শেখো। কম বলো, বেশি দেখুক, বেশি বোঝো। কারণ যে বুঝেছে সে বেঁচে আছে, আর যে বোঝেনি সে বলি হয়েছে। চোখ খোলা রাখো, মাথা ঠান্ডা রাখো, আর মনে রেখো খেলা এখনও শেষ হয়নি। কিন্তু যদি তুমি জেগে ওঠো, তাহলে খেলা তোমার বিরুদ্ধে চলবে না। আর এখন যা আমি বলতে যাচ্ছি তা আরও বেশি বিপজ্জনক, তাই একটা শব্দ মিস করো না, কারণ এখান থেকেই গল্প পাল্টায়। এতক্ষণ যে ভ্রমে তুমি বেঁচেছিলে তা ধীরে ধীরে ভাঙতে চলেছে। তোমার মনে হবে যাদের ওপর তুমি সবচেয়ে বেশি ভরসা করতে, তারাই তোমাকে সবচেয়ে বেশি দুর্বল দেখতে চেয়েছে। কারণ দুর্বল মানুষকে ভোড়ানো সহজ, ব্যবহার করা সহজ, আর কাজ শেষ হলে তাকে একা ছেড়ে দেওয়া সহজ। তোমাকে বারংবার এমন পরিস্থিতিতে ঠেলা হয়েছে যেখানে তুমি না বলতে পারোনি, যেখানে তোমার চুপ থাকাকে সম্মতি মনে করা হয়েছে, যেখানে তোমার ভালো মানসিকতাকে তোমার দুর্বলতা বানানো হয়েছে। আর তুমি ভেবেছিলে যে হয়তো এটাই সঠিক উপায়, হয়তো এটাই দায়িত্ব, কিন্তু আসলে এটাই জাল ছিল। কারণ যে মানুষ প্রত্যেক বোঝা তুলে দেয়, সেই সবার আগে চলে যায়। তোমাকে বুঝতে হবে যে এই দুনিয়ার প্রত্যেকের লড়াই নিজের, আর যে নিজের লড়াই নিজে লড়তে পারে না, সে অন্যকে সামনে করে দেয়, আর সেই অন্য কেউ হয় তুমি। তোমাকে সামনে করা হয় যাতে অভিযোগ তোমার ওপর আসে, বদনাম তোমার ভাগে আসে, ক্ষতি তোমাকে সহ্য করতে হয়, আর লাভ অন্য কেউ তুলে নেয়। এটাই বলির নিয়ম। বলি সবসময় সেই দেওয়া হয় যে প্রশ্ন করে না, যে সব সহ্য করে, যে শেষ মুহূর্ত পর্যন্ত ভরসা রাখেন। কিন্তু যদি এখন তুমি প্রশ্ন করতে না শেখো, যদি এখনও প্রত্যেক কথাকে সাধারণ মনে করে এগিয়ে যাও, তাহলে আস্তে চলার সময় নিজের সাথে চোখ মেলানো কঠিন হয়ে যাবে। তুমি নিজের পর্চা দেখে অজ্ঞান হয়ে যাবে। সাবধান। হ্যাঁ, আমি মজা করছি না, আর এটা ভয় দেখানোর জন্যও বলছি না। যদি এই পর্চাটা আমার হাতে আছে, যদি এতে লেখা একটা শব্দ ভুল প্রমাণিত হয়, তাহলে আজ থেকে আমি আর কারো সামনেই পর্চা নিয়ে দাঁড়াবো না, কারণ এতে লেখা খুব ভারী, আর সত্যি বলতে এটা পড়তে পড়তে আমার হৃদয়ও একটু কেঁপে উঠেছে। দেখুন, খুব স্পষ্ট লেখা আছে। কিছু লোকের মনে হচ্ছে সব ঠিক চলছে, কাজও চলছে, টাকাও আসছে, কিন্তু উপর থেকে স্পষ্ট লেখা, এটা শুধু দেখানো। আসলে ভিতরে ভিতরে অনেক কিছু ভেঙে গেছে। যদি সাম্প্রতিক দিনগুলোতে তোমার মনে হয় যে কোনো কারণ ছাড়াই মন ভারী থাকে, ছোট ছোট কথায় রাগ হয়ে যায়, রাতে হঠাৎ ঘুম ভেঙে যায়, আর হৃদয় বলে কিছু খারাপ হতে চলেছে, তাহলে বুঝে নাও এগুলো এমনি হচ্ছে না। পর্চায় লেখা আছে, যে মানুষ কাউকে ধোকা দিয়েছে, কারোর ভরসা ভেঙেছে বা কারোর হক খেয়েছে, সে যতই সোজা হওয়ার চেষ্টা করুক, এখন আর বাঁচতে পারবে না। আর সবচেয়ে ভয়ঙ্কর লাইন কি লেখা জানো? লেখা, যে সবচেয়ে বেশি হাসছে, সবচেয়ে বেশি ভয় আছে। এখন মন দিয়ে শোনো, এই কথাগুলো সবার জন্য নয়, এগুলো সিরিজের জন্য, যাদের মন এটা শুনে একটু হেলে গেছে। যদি তোমার কোনো একজন মানুষের মুখ বারবার মনে পড়ছে, যদি কোনো পুরনো মিথ্যে স্মৃতি হৃদয় দিচ্ছে, যদি ভিতর থেকে আওয়াজ আসছে যে এখন আর কিছু ঠিক নেই, তাহলে ভাই, এটা ইতিহাস নয়। উপরওয়ালা অনেক সময় দিয়েছেন, অনেক সুযোগ দিয়েছেন, কিন্তু এখন লেখা আছে, চেতাবনীর পর সরাসরি ফয়সালা হবে। আর হ্যাঁ, যারা নির্দোষ, যারা কারো খারাপ করেনি, যারা শুধু সহ্য করে এসেছে, তাদের জন্য লেখা আছে যে এখন তাদের চুপ থাকা শেষ হতে চলেছে।
কিন্তু যারা অন্যের চোখের জল দেখে এসেছে, যারা পিছন থেকে আঘাত করেছে, যারা নিজেকে খুব চালাক মনে করছে, তাদের জন্য এই পর্চা বিপদের ঘণ্টা। যদি এখনও সময় থাকতে তুমি সামলে নাও, যদি অহংকার একটু কমাও, যদি কারো কাছে মাফি চাইতে হয় তাহলে চেয়ে নাও, তাহলে লেখা আছে যে আঘাত হালকা হতে পারে। কিন্তু যদি এটা কেউ মজা মনে করো, তাহলে পরে যা হবে তার জন্য কেউ দায়ী থাকবে না। আর একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, যদি এই কথাগুলো তোমার হৃদয়কে ছুঁয়ে যাচ্ছে, তাহলে ভিডিও ছেড়ে যেও না। আর হ্যাঁ, যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে করে নাও, কারণ এখানে গিয়ে আরও অনেক কিছু খুলতে চলেছে। কারণ পর্চার শেষ লাইনে লেখা, যে বুঝেছে সে বেঁচে যাবে, যে বোঝেনি সে নিজে দায়ী হবে।
এখন একটু মন দিয়ে শোনো, কারণ যা এগিয়ে লেখা আছে আগের থেকেও বেশি সরাসরি। পচে স্পষ্ট লেখা সবচেয়ে বেশি বিপদ সেই মানুষের যে ভাবছে আমার কিছু বেগতিক হবে না, যার মনে হচ্ছে আমি খুব বুদ্ধিমান, আমি প্রত্যেকবার বেঁচে যাই, আমি আগেও সব সামলে নিয়েছি। এই চিন্তাই সবচেয়ে বিপজ্জনক। লেখা, যখন উপর থেকে নজর ঘোরে তখন বাহানা দেখা হয় না, শুধু সত্য দেখা হয়। তুমি কাকে দুঃখ দিয়েছ, তাকে মিথ্যে ভরসা দিয়েছ, তাকে একা ছেড়েছ, কার হক মেরেছ, সব লেখা। আর একটা লাইন এমন যা পড়ে আমি কিছুক্ষণ চুপ হয়ে গিয়েছিলাম। লেখা, যার ঘরে হাসি আছে সেই ঘরেই সবার আগে স্তব্ধতা নেমে আসবে। এখন এর মানে প্রত্যেকে নিজের বুদ্ধি দিয়ে বুঝুক, কিন্তু যে ভুল করেছে সেই বুঝে গেছে। যদি তোমার চারপাশে হঠাৎ লোকের আচরণ বদলে যায়, যারা সাথে ছিল তারা দূরে সরে যায়, বা কোনো কারণ ছাড়াই জিনিস খারাপ হয়, তাহলে এটা কোনো সংযোগ নয়। এটাই সেই সময় যখন উপরবালা প্রথমে সব ছিনিয়ে দেখান আর তারপর শেষ ফয়সালা করেন। এখন আরেকটা কথা শুনে পর্চায় এটাও লেখা আছে যে সবাইকে একইভাবে শাস্তি দেওয়া হয় না। যে সংশোধন করতে পারে তাকে ভয় দেখিয়ে ছেড়ে দেওয়া হয়, কিন্তু যে বারবার সুযোগ পাওয়ার পরও সংশোধন করে না, তার জন্য চেতাবনী নয়, সরাসরি কার্যকরী হয়। আর এই লাইনটাই সবচেয়ে ভারী। যদি তোমার মনে হয় এই কথাগুলো অন্য কারোর জন্য, তাহলে একবার থেমে ভাবো। সাম্প্রতিক সময়ে কি তোমার ঘরে বিনা কারণে টেনশন বাড়েনি? ছোট ছোট কথায় কি মাহল খারাপ হচ্ছে না? কোনো আপনজনের আচরণ কি হঠাৎ বদলে যাওয়া মনে হচ্ছে না? এগুলোই সংকেত, এগুলোই সেই লক্ষণ যার কথা এই পর্চায় আগে থেকে লেখা। এই পর্চাটা বলছে, যারা এখনও সত্যের সাথে দাঁড়াবে তাদের সে স্বস্তি মিলবে, কিন্তু যারা মিথ্যে, ছল আর ধোকার ভরসায় বেঁচে আছে তাদের জন্য সময় খুব ভারী হবে। তাদের প্রত্যেক কর্ম এখন ফিরে আসতে চলেছে, আর যখন কর্ম ফেরে তখন মানুষের কাছে বাঁচার কোনো রাস্তা থাকে না। ঘরের ভিতর হওয়া মহাভারত বাইরে থেকে আসে না, এটা ভিতর থেকে জন্ম নেয়, আপনজনের কথা থেকে, আপনজনের নিয়ত থেকে। আর যখন আপনজনের নিয়ত বদলে যায় তখন কোনো দেওয়ালে ঘরকে বাঁচাতে পারে না। এটাই কারণ যে এই পর্চা বারবার চেতাবনী দেয়, এখনও সময় আছে, এখনও যদি সত্যকে এখন করা যায় তাহলে অনেক কিছু ভাঙা থেকে বাঁচতে পারে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।